কেমন আছেন সবাই? তো এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে ভাইয়া এই ভিডিওগুলো কীভাবে বানান, কারণ অনেকে আছে আমার ভিডিও টিকটকে নিয়ে ডাউনলোড দিয়ে ইউটিউবে ছেড়ে মিলিয়ন মিলিয়ন ভিউ নিতেছে, কিন্তু ওরা ঠিকমতো প্রসেসিংটা জানতেছে না। তাই জন্য আমি ভিডিওটা বানাইতেছি। আর এই ভাই কমেন্ট করার কারণে বিশেষ করে ওনার জন্য আমি ভিডিওটি আপনাদের সবার মাঝে মেক করতেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করি। তার যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ কখন কোন জায়গাটা মিস করবেন পরে সুন্দর না হলে বলবেন যে ভাই কী টিউটোরিয়াল দিলেন সুন্দর হয়নি। তাই বলছি লাস্ট পর্যন্ত দেখবেন না টেনে। তাহলে চলুন শুরু করা যাক। এই যে প্রথমে আপনাদের ক্যাপকাট অ্যাপসে ঢুকবেন। আমি অবশ্য ক্যাপকাট দিয়ে বেশিরভাগই করি। এই ক্যাপকাট অ্যাপসে ঢুকে হ্যাঁ, তারপরে আপনি এখান থেকে নিউ প্রজেক্টে যাবেন। নিউ প্রজেক্টে যেয়ে আপনি ফটো নেবেন, যেমন ব্যাকগ্রাউন্ড, প্রথমে যে ব্যাকগ্রাউন্ডটা প্রয়োজন হয় এই ব্যাকগ্রাউন্ডগুলো আপনারা পাবেন, যেমন ইমেজ সার্চম্যান আছে, আবার অনেক জায়গা থেকে নেওয়া যায়। তা আমি এগুলো ডাউনলোড দিয়ে আগেই রেখেছি আপনাদের দেখানোর স্বার্থে। তো এই যে আমি এই পিকচারটা সিলেক্ট করলাম, ঠিক আছে, এটা অ্যাড করলাম। অ্যাড করার পরে এখানে আপনাকে আসতে হবে, এই যে একটা ওয়াটারমার্ক আছে এটাকে ডিলিট করে দিবেন। হ্যাঁ, তারপরে এখানে রেশিওটা চুজ করে নেবেন। যেহেতু আমরা ঠিক মানে শর্ট ভিডিওর জন্য, তাহলে এই 9:16 রেশিওটি সিলেক্ট করবেন। করার পর এটাতে টাচ করবেন। টাচ করার পরে ছবিটি হাত দিয়ে টেনে লম্বা করে দিবেন যাতে সুন্দর হয়ে যায়। তারপরে আপনি লেন্থটা বাড়িয়ে দিবেন 10 সেকেন্ড 15 সেকেন্ড, আপনি যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই রাখবেন, ঠিক আছে। হ্যাঁ, তারপরে এইখান থেকে ব্যাগে যাবেন। ব্যাগে যাওয়ার পরে আপনি যেতে হবে ওভারলেতে। এই যে ওভারলে আছে না, এই অপশনে ওভারলেতে গিয়ে এখানে ক্লিক করবেন। তারপরে অ্যাড ওভারলে, অ্যাড ওভারলেতে ক্লিক করবেন। যেমন এখানে আমি এই যে গাছের পিকচারগুলো অনেকগুলো আমি আগেই ডাউনলোড দিয়ে রেখেছি, বললাম না, এই যে পিক্সেল ইমেজ সার্চম্যান এই অ্যাপসে গিয়ে আপনার যেটা লেগে সার্চ করবেন সেটাই পাবেন। তো এখান থেকে আমি এই পিকচারটা নিলাম, এটা দেখো অনেক সময় বানাইছি না। এই পিকচারটা এখান থেকে এনে টেনে ধরে এরপরে এটাকে সুন্দর করে লম্বা করে ওই ভিডিও লেন্থ অনুযায়ী দিয়ে দেবেন। তারপরে এই যে ব্যাকগ্রাউন্ডটা সাদা হয়ে আছে না, এই সাদা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করবেন। এই যে রিমুভ বিজি এই অপশনে ক্লিক করে এখানে ক্রোমাকিতে ক্লিক করবেন। ক্রোমাকিতে ক্লিক করার পরে এটা ঘুরিয়ে সাদা অপশনে দিলে এটা দেখবেন অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ডটা চলে যাবে। কারণ এই প্রথম টিউটোরিয়াল দিতেছি এটার জন্য, তাই একটু ভিডিওটা লম্বা হতে পারে, তাই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। হ্যাঁ, এরপরে এটাকে হাত দিয়ে এইভাবে ছোট করে অ্যাডজাস্ট করে নেবেন। এই যে অ্যাডজাস্ট করে নিলাম। এখান থেকে এটারে ব্যাকে এসে এখানে আপনারা যাবেন ইতে, যে মার্কসে এসে একটা ক্লিক করুন। আরে আমার তো ইন্টারনেট নাই, ইন্টারনেট থাকলে এই মার্কস দিয়ে আপনার এই যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড মানে নিচের অংশটুকু একটু ঝাপসা করে দিতাম। যাই হোক, এটা এখন আপাতত এইভাবে রাখি। আপনার আমার এখানে নেট নাই, আমি এক জায়গায় বেড়াইতে আসছি, ঠিক আছে। তো এখানে আমি ভিডিওটা বানাইতেছি, ঠিক আছে। এখানে যে ডুপ্লিকেটে ক্লিক করলে আরেকটা হয়ে যাবে। এই ডুপ্লিকেটটার চাপ দিয়ে ধরে নিচে এনে এটাকে টান্ডা ধরে সমান করে দেবেন। তারপর এটাকে টেনে এদিকে আরেকটা লেয়ারে বসাই দিবেন, বাস এইখানে।
ব্যাস এইখান থেকে ব্যাকে যাবেন, ব্যাকে যেয়ে যে অ্যাড ওভারলেতে আবার ক্লিক করেন। ক্লিক করার পরে এই দুইটার মাঝখানে যে গাছগুলো আছে এই গাছগুলোর মধ্যে এই গাছগুলো দিলে সবচেয়ে বেটার হবে। এই যে এই গাছটি এখানে অ্যাড করে ঠিক সেম পজিশনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দেবো। ক্রমাগত গিয়ে এখানে রিমুভ করে একটু সুন্দর করে অ্যাডজাস্ট করে দেবো। এখানে গাছটাকে এখানে একটু ছোট করে এইভাবে একটু বসিয়ে দিলাম যাতে বেশি একটা ঝামেলা না হয়। বাস এটাকে আবার এদিক থেকে টেনে সমান করে দেবো যাতে সমান। বাস এটাকে আবার একটা ডুপ্লিকেট ব্যাকে গিয়ে এখানে ডুপ্লিকেটে গিয়ে ডুপ্লিকেট করে দেবো। ডুপ্লিকেট আবার টান দিয়ে নিচে নিয়ে এটাকে আবার সোজা করে উপর দিকে টেনে দেবো। যারা ক্যাপকাটে কাজ জানে তাদের জন্য অনেক সহজ, আর যারা জানে না তাদের জন্য হয়তো একটু প্রথম প্রথম কষ্ট হবে অবশ্যই, শিখতে বলে তখন হয়ে যায়। তাহলে আচ্ছা দুটার মাঝখানে যে একটা গ্যাপ আছে, এই গ্যাপটার জন্য আরেকটা পিকচার নিতেছি। এগুলো এভাবে একে একে সবগুলা পিকচার আপনারা অ্যাড করে নেবেন আগে, ঠিক আছে। এই পিকচারটা নিয়ে নিলাম, এই পিকচারটা সিলেক্ট করে এখানে আনলাম। এটাকে সেম পজিশনে এই পিকচারটি বসাতে, প্রত্যেকটা পিকচারই কিন্তু সেমভাবে আপনার পজিশন অনুযায়ী বসাতে হবে। বাস এখন দেখুন, এরপর এটা টেনে সমান সমান করে, মানে প্রত্যেকটা লেয়ার সমান রাখবেন। বাস হয়ে গেছে। দেখুন এখন এটা কেমন দেখা যেতেছে, এইভাবে চলতেছে, ঠিক আছে। কিন্তু এটার মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে না। তারপর দরকার হচ্ছে আপনার green screen background ভিডিওগুলো, যে ভিডিওগুলো দিয়ে আপনি কাজ করবেন, যেমন হাতি, ঘোড়া, এইগুলো গ্রিন স্ক্রিনের সব কিছু নিয়ে নেবেন। তা আমি গ্রিন স্ক্রিনের অনেকগুলো রাখছি। এইখানে স্পাইডারম্যান দেবো নাকি, মানে নিজে যদি একটু অ্যাক্টিং করা যায় তাহলে ভালো হয়। যে এইখানে এই পিকচারটা দিয়ে, এটা অনেক ভাইরাল, এটাও আমার ফেভারিট। সাউন্ড অফ করে নিলাম। নেওয়ার পরে আপনার এখানে ব্যাকগ্রাউন্ডটা ঠিক রিমুভ করে দিতেছি, সেম ক্রোমাকি কাজ সেম, ঠিক আছে। বসানোর পরে এটাকে হাত দা ধরে এইভাবে পিছনে রাখবেন, ঠিক আছে। ব্যাকে গিয়ে এইখানে এই যে একটা প্লাস আইকন আছে না ভিডিওর এই কোনাটার মধ্যে প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা চাবি পর মানে কি আর কি, এটাকে হাফ এনে এই পর্যন্ত এনে এটাকে এইভাবে হাত দিয়ে টেনে দেবেন। টেনে দেওয়ার পরে আবার কতটুকু সেম পজিশনে নিয়ে, হ্যাঁ, এইভাবে হাত দিয়ে টেনে দিয়ে দেবেন, ব্যাস। এরপরে বাকি অংশটুকু এখান থেকে কেটে ফেলে দেবো, ব্যাস কেটে দিলাম। এখন দেখুন কেমন দেখা যেতেছে, এই যে, ঠিক আছে। প্রথমে এটা সুন্দর হয় না অবশ্য, ব্যাস। তারপরে এটার হাফ নেওয়ার পরে এখান থেকে আরেকটা ওভারলে নেব। ওভারলেতে ক্লিক করে আবার এখান থেকে কি নেওয়া যায়, যেমন হাতি, ঘোড়া, বাঘ, ভাল্লুক, শয়তান, যখন যেটা মন চায় আপনি নিতে পারেন। এখান থেকে এই হাতিটা নিতেছি। হ্যাঁ, এই হাতিটাকে নিয়ে হাতিটা পিছন পিছন আসবে। <clears throat> এটা প্রত্যেকটা জিনিসের সাউন্ড রিমুভ করে রাখবেন, নাহলে হয়তো সমস্যা হতে পারে। সেম এগুলো সেম কমাতে এসে এগুলোকে সব রিমুভ করে দেবেন। তো আপনাদের সুবিধার্থে অনেকগুলো কেটে দিতেছি, কেটে দিয়ে খুব সহজে আপনাদের দেখাবো।
আমি কিন্তু আপনাদের সুবিধার্থে প্রত্যেকটা সেম পজিশনে করবেন, একটা একটা করে কিনে একটু একটু টেনে দিবেন, এভাবে ঘুরে ঘুরে কিন্তু আপনার কাজগুলো করতে হবে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, যে কোনো সময় মানে ক্যাপকাটের কাজ কিন্তু আপনার কিছু জানতে হবে। ক্যাপকাটের কাজ যদি আপনি একেবারে না জানেন তাহলে ফাংশনগুলো ঠিকমতো চিনবেন না। যারা টিকটক বা চালায় তারা তো অবশ্যই ক্যাপকাটের কাজ মোটামুটি জানে, তাদের জন্য সুবিধা হবে আর কি। আর হচ্ছে ভিডিওটা ফুল দেখবেন না টেনে, ঠিক আছে? তা আমি আর কথা বলবো না, চুপচাপ আপনাদের দেখাইতেছি। ঠিক সেম পজিশনে সবকটা একই সিস্টেমে আপনারা করবেন, ঠিক আছে? তো ওকে, দেখতে থাকুন।
ভিডিওটি পুরোপুরি কমপ্লিট হয়েছে। এখন ওই যে উপরে যে এক্সপোর্ট লেখা আছে ওইখানে ক্লিক করে আপনারা ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন। ভিডিওর কাজ শেষ। দেখুন ভিডিওটি কেমন হয়েছে, আমি আপনাদের প্লে করে দেখাচ্ছি একটু।